হুগলি জেলার শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কবিশঙ্কর বোস ভারতীয় জনতা পার্টি সাংগঠনিক হুগলি জেলার অফিসে সাংবাদিক বৈঠক করলেন।
প্রধান এবং প্রথম কারণ হচ্ছে, আমাদের গত পরশু দিনে রাত্রি নটার সময় শ্রীরামপুরের যে লোকসভা, সেই লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী কবিশঙ্কর বোস মহাশয়কে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে এবং আমাদের মনোনীত যে প্রার্থী বিজেপির কবিশঙ্কর বোস, তিনি আজকে আপনাদের সামনে কথা বলবেন এবং পুরো বিষয়টাই আপনাদের কাছে আমি রাখতে চাই। আজকের একটা ইন্ট্রোডাকশান প্রেস কনফারেন্স, সেই হিসাবেই আপনাদের কাছে সেই বিষয়েই আপনারা কথা বলবেন, বাকি প্রশ্ন আপনাদের প্রত্যেকটার উত্তর উনি দেবেন।
আইএসএফ নিয়ে নেবে কি নেবে, কিন্তু ওনাকে আমি একটা জিনিস আমি ওনাকে বলছি, বিজেপি জিতছে, আপনি যাই বলুন নিজের সুটকেস রেডি রাখুন, এখান থেকে যাওয়ার জন্য প্রস্তুত হন।
कभी भी दिल्ली का जे एन यू में जे जे एन यू में
উনি বারবার বলছে বাউন্ডারি মারবে, বারবার বলছে বাউন্ডারি মারবে,
আমি তো আমি এটা শুনেছি, আর আমার বক্তব্য ভেরি ক্লিয়ার।
এবং তিনবারে হ্যাটট্রিক করা ক্যান্ডিডেট
বোল্ট।
উনি বলছেন হ্যাট্রিক করবেন, উনি বলছেন বাউন্ডারি মারবেন, আমি বলছি বোল্ড আউট।
হ্যাটট্রিক করেছেন।
আর দীপ্সিতা দেবী বলছেন যে আপনারা আইপিএল খেলুন, বাউন্ডারি বোল্ট আউট এইসব করুন, আর মানুষের জন্য কাজ করতে হবে না, আইপিএল খেলুন।
না না, যা বলছে বলছে, আমি এটা জবাবটা দিলাম, কল্যাণবাবু যেটা বলেছে তার আমি কনটেক্সটে জবাবটা দিলাম। উনিও তো এটা বলছেন, আমি বললাম বোল্ড আউট। মানুষের কাছে আমরা কিভাবে পৌঁছেছি, এই জেলা, আমাদের বিজেপি পার্টি, আমাদের কার্যকর্তারা সারা বছর জুড়ে কোভিডের সময় থেকে, বিধানসভা ভোটের পর থেকে মানুষের কাছে যেভাবে পৌঁছেছে এটা মানুষ জানে। আগামী দিন আপনারা ভোট বাক্সে প্রমাণ পাবেন।
कभी जी दिल्ली जे एन यू में चारों की चारों सीट ए बी वी पी हार गई, बीजेपी समर्थित, उसमें क्या बोलेंगे, क्या प्रभाव पड़ेगा नहीं आपके इलेक्शन में दिल्ली में?
अभी अभी लोकसभा निर्वाचन हो रहा है, इसका मोदी जी का निर्वाचन है। ये देश का जो सबसे लोकप्रिय नेता है, विश्व का सबसे लोकप्रिय नेता, भारत का जो गरिमा आज जो दूसरा दूसरा लेवल में वो ले गए, उनका चुनाव है, कोई प्रभाव नहीं पड़ने वाला है। मोदी जी चार सौ से ज्यादा सीट लेके, मेरा बात मिला लीजिए, प्रधानमंत्री बनने जा रहे हैं।
আজকে দুটো দুটো উপনির্বাচনের প্রার্থী ঘোষণা হয়েছে।
আবার বলুন।
দুটো উপনির্বাচনের আজকে প্রার্থী ঘোষণা হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ,
মানে বিজেপির কতখানি ফলাফল কি আশা করছেন?
State state election,
উপনির্বাচন।
আচ্ছা আচ্ছা, নিশ্চিতভাবে নিশ্চিতভাবে ভালোভাবে ভোট হবে, সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট হবে, কোনো রিগিং হবে না, ফলাফল বিজেপির পক্ষেই যাবে।
দাদা, শ্রীরামপুরবাসীর আপনার মাস্টার প্ল্যানটা কি?
Specific question. Your main opponent Kalyan Banerjee said that ki I have uh, defeated the people stature of Bapi Lahiri, Santishree Chattopadhyay. In forthcoming election, you are not a factor. I work for the people uh, for the Serampore parliamentary area, third term, and you are not a factor. I S F is not a factor because if I S F had a factor, Naushad Siddiqui would have been contested from Bhangur Assembly. What is your reaction?
He has to say something to be in the market. He is a candidate from the most corrupt party, from the party whom the people of Bengal have already rejected. He has to say something to survive. Let him say what he wants to say. Otherwise, how will he get your attention? How will he get the attention of media friends? How will he get the attention of local people who don't want to vote him back to power? Definitely B J P is a factor. Therefore, the person who is already accepted defeat is saying that B J P is not a factor. It's a matter of time. It's just a matter of time whether B J P's margin will be in thousands or in lakhs. fourth June, we will see that.
বলছি দু হাজার একুশ সালের।
আরেকটা কোশ্চেন আছে যে সন্দেশখালী এবং।